আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওটি প্রত্যেকটা চাকরি প্রত্যাশী বা পরীক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে ভিডিওটি দেখতেছেন এইখান থেকে যে কোনো নিয়োগ পরীক্ষায় কমপক্ষে 2টি প্রশ্ন কমন থাকবে এবং সর্বোচ্চ 6 থেকে 7টি প্রশ্ন কমন থাকবে। কারণ এটা হচ্ছে সাম্প্রতিককালের 50তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নের সমাধান। আমরা হচ্ছে যারাই পরীক্ষার্থী রয়েছি আমরা এই প্রশ্নটির সমাধান দেখে তারপরে পরীক্ষায় বসার চেষ্টা করব, তাহলে এখান থেকে ভালো মার্কস কমন একটি থাকবে। এর আগের ভিডিওগুলোতে আমরা হচ্ছে 150 পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান দিয়েছিলাম। এবার হচ্ছে 151 থেকে শুরু করব। যারা হচ্ছে পূর্ববর্তী ভিডিওগুলো দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টগুলো চেক করবেন, অবশ্যই ভিডিও পেয়ে যাবেন। বায়ুমণ্ডল ও মহাশূন্যের মধ্যবর্তী রেখাটির নাম কি? উত্তর হচ্ছে কারমান লাইন। 151 নম্বর প্রশ্নটির উত্তর ঘ। এবং হচ্ছে 152 নম্বর, এভারেস্ট শৃঙ্গের তিব্বত ও চীনা নাম কি? তিব্বতী ও চীনা নাম হচ্ছে খ নাম্বার চুমুলাংমা এবং হচ্ছে কুমুলাংমা। তারপর হচ্ছে 53, সাধারণের দৃষ্টিতে কোনটি মূল্যবোধ সম্পন্ন শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য? উত্তর হচ্ছে নাগরিকের অধিকার। 154 নম্বর প্রশ্নটি, জীবনের তিনটি শ্রেষ্ঠ মূল্যবোধ কি কি? উত্তর হচ্ছে সত্য, সুন্দর ও সদ্গুণ বা গ নাম্বার। স্বচ্ছতা কোন সুশাসন সম্পর্কে নাগরিকের ধারণাকে উন্নত ও স্বচ্ছ করে? উত্তর হচ্ছে গ নাম্বার, এটি জনগণের নজরদারি এবং হচ্ছে সচেতন মূল্যায়নের জন্য সুযোগ করে দেয়। এবার হচ্ছে 156 নম্বর, কোনটি মূল্যবোধের সারসত্তাকে প্রতিফলিত করে? উত্তর হচ্ছে নৈতিক আচরণ, নির্দেশক বিশ্বাস ও নীতি। তারপরে 157 নম্বর, সাংস্কৃতিক মূল্যবোধগুলো বেশি উদ্ভূত হয় সামাজিক প্রথা থেকে বা গ নাম্বার, উত্তরটি হবে গ নাম্বার। তারপরে হচ্ছে 158 নম্বর, শাসন ব্যবস্থার মূল্যবোধ প্রাতিষ্ঠানিক করার সবচেয়ে কার্যকর কৌশল কোনটি? উত্তর হচ্ছে নৈতিক শিক্ষা ও প্রাতিষ্ঠানিক শিক্ষার সমন্বয় বা ঘ নাম্বার। তারপর হচ্ছে 159 নম্বর, মূল্যবোধ ও সুশাসনের উপস্থিতি জাতীয় উন্নয়নের কোন দিকটিকে বেশি টেকসই করে তোলে? মানব সম্পদ উন্নয়ন। তারপর হচ্ছে মূল্যবোধ ও শাসনের মধ্যে সম্পর্ক হলো নৈতিক নীতি, স্বচ্ছতা এবং হচ্ছে সামাজিক দায়বদ্ধতা। আমি একটু দ্রুত পড়তেছি, আপনারা হচ্ছে ফোনটাকে ল্যান্ডস্কেপ করে ইউটিউবে দেখার চেষ্টা করবেন, তাহলে ভিডিওর যে অক্ষরগুলো থাকবে বা ভিডিওটা একটু বড় আকারে দেখা যাবে, দেখতে খুবই সুবিধা হবে। তারপরে 161, টেকসই উন্নয়নের জন্য সুশাসন অপরিহার্য, কারণ হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং হচ্ছে সামাজিক ন্যায়ের ভারসাম্য রক্ষা করে। 162, দুর্বল শাসন ব্যবস্থার উন্নয়ন প্রকল্প ব্যর্থ হওয়ার কারণ কি? উত্তর হচ্ছে গ নাম্বার, সিদ্ধান্ত গ্রহণের স্বচ্ছতা এবং সততার অভাব। তারপর হচ্ছে 163, কোনটি সুশাসনের অনুপস্থিতিতে সমাজে যে কোনটি সুশাসনের অনুপস্থিতিতে সমাজে যে হিডেন কস্ট বহন করে তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে মেধা পাচার। তারপর হচ্ছে 166, বৈশ্বিক বিশ্বব্যাংক বর্ণিত সুশাসন সূচকের কোন দেশে সূচক 00 হলে সেই দেশের সুশাসনের অবস্থা কি বলে পরিগণিত হবে? মাঝারি মানের। গাণিতিক শাসন গণতান্ত্রিক ব্যবস্থার ফলশ্রুতর জন্য অগ্রাধিকার পাবে? উত্তর হচ্ছে গুণগত শিক্ষা বা গ নাম্বার।
66 নাম্বার 100, কোনটি সুশাসনের আদর্শকে সবচেয়ে ভালোভাবে প্রকাশ করে? উত্তর হচ্ছে এটি নৈতিক মানদণ্ড এবং জনস্বার্থ দ্বারা পরিচালিত বা গ নাম্বার। সুশাসন কোন বিষয়টিকে প্রতিশ্রুতি দেয়? শেষের গ, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং হচ্ছে নৈতিক নেতৃত্বের। তারপর হচ্ছে কোনটি মানুষের লক্ষ্যবস্তুর দিকে পরিচালিত হয়? উত্তর হচ্ছে প্রেষণা বা ঘ নাম্বার। একজন টাইপ 1 ডায়াবেটিক্স রোগীর ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক? উত্তর হচ্ছে ক, বিটা কোষগুলো অটো ইমিউন ধ্বংসের কারণে অগ্ন্যাশয় অপর্যাপ্ত ইনসুলিন তৈরি করে। তারপর হচ্ছে 170, কোনটি দেহের নিউক্লিয়াস বা সাইটোপ্লাজমা নেই? কোনটির দেহে নিউক্লিয়াস বা সাইটোপ্লাজমা নেই? উত্তর হচ্ছে গ নাম্বার, ভাইরাস। কোন টিস্যুটি পেশিকে হাড়ের সাথে সংযুক্ত করে রাখে? উত্তর হচ্ছে টেন্ডর বা ঘ নাম্বার। তারপরে এই পাশে চলে আসবো। তো এই পাশে হচ্ছে 172 থেকে লিথিয়াম আয়রন ব্যাটারি সম্পর্কে কোন বিবৃতিটি মিথ্যা? উত্তর হচ্ছে গ নাম্বার, মেমোরি প্রজেক্টের কারণে এদের পর্যায়ক্রমিক ডিসচার্জের প্রয়োজন হয়। 173, ভাইরাস সম্পর্কে কোন বিবৃতিটি সঠিক? আগের প্রশ্নটা ছিল কিন্তু মিথ্যা, এবারটা বলছে কিন্তু সঠিক। এরা এক ধরনের অন্তঃকোষী পরজীবী। তারপরে হচ্ছে এপিকালচারাল কোন বিষয় নিয়ে আলোচনা করে? মৌমাছি এবং মধু। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপস মূলত তড়িৎচুম্বকীয় বর্ণালীর কোন অংশে মহাবিশ্বের পর্যবেক্ষণ করার জন্য ডিজাইন করা হয়েছে? উত্তর হচ্ছে অবলোহিত অঞ্চল। তারপরে হচ্ছে পরমাণু চুল্লিতে সচরাচর কোন জ্বালানি ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে ইউরেনিয়াম 234, 235 বা 235। কোন বাঙালি বিজ্ঞানী কৃষ্ণগহ্বর নিয়ে গবেষণা করেছেন? উত্তর হচ্ছে জামাল নজরুল ইসলাম। তারপরে হচ্ছে বস্তুর ওজন পৃথিবীর কোন স্থানে সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে মেরু অঞ্চলে। তারপরে হচ্ছে 179 নম্বর প্রশ্নটি, একটি NPN ট্রানজিস্টরের প্রধান চার্জ বাহক হল ইলেকট্রন। কোনটি মাইক্রোওয়েভ ওভেনের কার্যনীতি সর্বোত্তমভাবে বর্ণনা করতে পারে? উত্তর হচ্ছে ঘূর্ণনের কারণে ড্রাই ইলেকট্রনিক হিটিং। MRI কোন নীতিতে কাজ করে? MRI কাজ করে হচ্ছে শক্তিশালী চুম্বক ও রেডিও তরঙ্গ ব্যবহার করে ইমেজ তৈরির মাধ্যমে কাজ করে থাকে। 83 নম্বর প্রশ্ন, গ্রে হাইড্রোজেনের তুলনায় গ্রিন হাইড্রোজেনের সুবিধা হলো এতে কার্বন নিঃসরণ প্রায় শূন্য বা খ নাম্বার। কোভিড-19 এর জন্য তৈরি টিকা কিভাবে কাজ করে? এটির উত্তর হচ্ছে কিন্তু খ এবং গ। যাই হোক, এই প্রশ্নটি অনেক বড় হয়, আমি কিন্তু এটি পড়তেছি না, স্কিপ করে চলে যাচ্ছি। 184, পারমাণবিক চুল্লিতে মডারেটরের প্রাথমিক কাজ হলো? উত্তর হচ্ছে গ নাম্বার, দ্রুতগতি সম্পন্ন নিউট্রনগুলোকে দীর্ঘগতি করে ফিশনের সম্ভাবনা বাড়ানো। তারপর হচ্ছে 185 নাম্বার, আপনার পার্সোনাল কম্পিউটার PC কোনো একটি প্রোগ্রামের কর্মদক্ষতা পারফরমেন্স এর বৃদ্ধির জন্য কোন কাজটি করা সর্বোত্তম বলে আপনি মনে করেন? উত্তর হচ্ছে প্রোগ্রামটির জন্য এমন একটা অ্যালগোরিদম তৈরি করা যা অটোমেটিক্যালি অ্যাসপেক্টিক্যালি ফাস্টার বা দ্রুতগতির কাজ করে থাকে। তারপরে হচ্ছে 186 নাম্বার, কোনটি ই-কমার্সের প্ল্যাটফর্ম হিসাবে কাজ করে? উত্তর হচ্ছে অল অফ the above, অর্থাৎ হচ্ছে ফেসবুক, অ্যামাজন, ইউটিউব প্রত্যেকটাই।
তারপরে 187, ক্লাউড কম্পিউটিং কোন পরিষেবা প্রদান করে থাকে? উত্তর হচ্ছে উপরের সবগুলো, শুধুমাত্র local storage, virtual computing resource এবং শুধুমাত্র ভার্চুয়াল স্টোরেজ, অর্থাৎ সবগুলাই। এগুলা কিন্তু যারা হচ্ছে কম্পিউটারের বিভিন্ন সেক্টরে পরীক্ষা দিয়ে থাকেন, যেমন হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক এবং হচ্ছে কম্পিউটার অপারেটর ইত্যাদি পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 188, ডাটাবেস হলো তথ্যসমূহের সুসংগঠিত রূপ। তারপরে HTTP কোন বৈশিষ্ট্য, HTTPS এর কোন বৈশিষ্ট্য HTTPS এর সাথে যোগ করে? এটার উত্তর হচ্ছে সিকিউরিটি বা খ নাম্বার। তারপরে আমরা এই পাশে চলে আসবো, এই পাশে থেকে শুরু করব। এখানে দেখুন 190 নাম্বার থেকে OCR dash থেকে ড্যাশ এ রূপান্তরে ব্যবহার করা হয়, অর্থাৎ হচ্ছে ইমেজ হতে টেক্সে, অর্থাৎ হচ্ছে OCR image থেকে টেক্সে রূপান্তরের জন্য ব্যবহার করা হয়। তারপরে হচ্ছে GSZ কিসের একক? উত্তর হচ্ছে প্রসেসরের গতি। তারপর হচ্ছে ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল OIS reference মডেলের কোন লেয়ারের প্রোটোকল? উত্তর হচ্ছে ট্রান্সপোর্ট লেয়ার। স্মার্টফোনে GPS ব্যবহারে কোনটি প্রয়োজন? উত্তর হচ্ছে স্যাটেলাইট সিগন্যাল। তারপরে হচ্ছে কম্পিউটার সায়েন্স ট্রোজান হর্স একটি ম্যালওয়্যার। তারপর হচ্ছে 0 1 0 into 1 2 3 4 সংখ্যাটি বাইনারির রূপ কোনটি? উত্তর হচ্ছে ঘ নাম্বার। দেখুন এটার উত্তর অনেক লম্বা, তাই পড়তেছি না, আপনারা একটু মিলিয়ে নেবেন। মোবাইল ফোন অপারেটররা কোন অ্যালগোরিদম ব্যবহার করে লোকেশন ট্র্যাক করে থাকে? উত্তর হচ্ছে খ নাম্বার বা ট্রিগিয়েশন। তারপর হচ্ছে একটা 4 বিট বাইনারি সিস্টেমের 0 2S কমপ্লিমেন্টের ডেসিমেল মান কত হবে? উত্তর হচ্ছে 0 বা খ নাম্বার। পিক্সেল দ্বারা কি বোঝায়? পিক্সেল দ্বারা হচ্ছে পিকচার এলিমেন্ট বোঝায় বা শেষের গ। কোনটি কম্বিনেশন লজিক সার্কিট নয়? উত্তর হচ্ছে রেজিস্টার। তারপর হচ্ছে আন্তর্জাতিক নিরাপত্তা আলোচনায় নিচের কোন সাইবার হুমকিটি ক্রমবর্ধমানভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে? উত্তর হচ্ছে গ নাম্বার, র্যানসমওয়্যার অ্যাটাক বা হচ্ছে যে ম্যালওয়্যার রয়েছে, ভাইরাস অ্যাটাক, এইগুলোর কথা বলা হয়েছে। তো এই হচ্ছে 200টি প্রশ্ন, এর আগে 150টি প্রশ্নের সমাধান ছিল। আপনারা যদি সকল বিসিএস এর এখন পর্যন্ত সংগঠিত অনুষ্ঠিত হওয়া সকল বিসিএস এর পরীক্ষার প্রশ্নের সমাধানগুলো নিতে চান, বিভিন্ন নিবন্ধন পরীক্ষা এবং হচ্ছে বিসিএস এর প্রস্তুতির জন্য বা শিক্ষক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আমার কাছ থেকে খুবই স্বল্প দামে এগুলো সংগ্রহ করতে পারবেন। অন্য যে কোনো ভিডিওতে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার দেখে আপনারা চাইলে কিন্তু নাম্বারে নক করে আমার কাছ থেকে যে কোনো বিষয়ের সাজেশন এবং হচ্ছে সকল বিষয়ে বিসিএস এর প্রশ্নের সমাধানগুলো সুন্দরভাবে এবং সঠিক সমাধানগুলো পেয়ে যাবেন। এবং হচ্ছে যে কোনো আপডেট, চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।